আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। বরাবরের মতো আপনাদেরকে কিছু সাজেশান দেওয়ার চেষ্টা করি এবং আমার প্রবাস লাইফের কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি, যে যারা কিনা আসলে প্রবাসে আসবেন, দেশের বাইরে যাবেন এমন একটা প্ল্যানিং করতেছেন, তাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে আসলে প্রবাসে কোন কোন দেশে যাওয়া উচিত অথবা প্রবাসে আপনি কী কী কাজ করবেন, সকল ধরনের একটা আমার অভিজ্ঞতার মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বর্তমান সময়ে আপনারা কিন্তু বেশিরভাগ যারা কিনা ইয়াং যেসব পিপুল আছেন, যারা বেকার বসে আছেন, তারা কিন্তু বাইরের দেশে অথবা বিদেশে যাওয়ার জন্য বেশি একটা উদ্বেগ হয়ে আছেন। পার্সোনালি আমার কিছু সাজেশন থাকবে প্রবাসে আসার জন্য অথবা বিদেশে যাওয়ার জন্য। যেমন আপনাকে প্রথমত যদি আপনি প্রবাসে আসেন তাহলে অবশ্যই আপনাকে দেশ নির্ধারণ করা লাগবে, দেশ সিলেকশন করা লাগবে। মানে আপনি কোন দেশে যাবেন সেই দেশ আগে নির্ণয় করা লাগবে। সাপোজ বর্তমানে আপনার Malaysia তে কলিং খোলা আছে, তাই যে আপনি Malaysia চলে আসবেন ব্যাপারটা এমন না। অথবা সৌদি আরবে কলিং খোলা আছে, সৌদি আরবে যাওয়া যায়, তাই যে শুধু আপনি সৌদি আরবে চলে যাবেন ব্যাপারটা আসলে এরকম না। আপনাদেরকে বলবো আর কি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি ভাই, এটা বাস্তব কথা। প্রথমত আপনি যদি দেশের বাইরে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে দেশ নির্ণয় করতে হবে। তবে যদি বলেন যে ভাই তাহলে একটা দেশের নাম বলেন যে যেসব দেশে যাওয়া ভালো অথবা আমরা সেই সব দেশে যাই, হ্যাঁ গেলে ভালো হবে। পার্সোনালি আমার যদি কোনো সাজেশন থাকতো, যদি আমি কোনো দেশ নির্ণয় করতাম, আমি যদি Malaysia না আসে এই মুহূর্তে যদি Bangladesh এ থাকতাম, সেই ক্ষেত্রে আমি কিছু কিছু দেশ নির্ণয় করতাম আর কি যাওয়ার জন্য আর কি। আমি প্রথমেই বলবো সেই কোন কোন দেশে আসলে আমি যেতাম আর কি, আমি যদি Bangladesh এ বেকার থাকতাম এই মুহূর্তে। প্রথম যে দেশ সেটা হচ্ছে আমি লিবিয়া। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে লিবিয়া। লিবিয়াতে যাওয়ার আমার প্রচুর শখ। আমি বলি আসলে মেন কারণ কি, রিজন কি লিবিয়া যাব আমি, এর কারণ কি। ফার্স্ট অফ অল লিবিয়াতে যাব এর মেন কারণ হচ্ছে আমার প্রধান লক্ষ্য থাকবে ইউরোপের শহর। ইউরোপের শহর আমার হলো প্রধান লক্ষ্য। এই কারণে আমার লিবিয়া যাওয়ার প্রচুর শখ। লিবিয়া আমাকে যাইতে হবে ব্যাস। যদি কেউ কোনো যুবক এই মুহূর্তে যদি প্রশ্ন করে ভাই আমার কোন দেশে যাওয়া উচিত, তাদেরকে আমি সাজেস্ট করবো ভাই আপনি লিবিয়ায় চলে যেতে পারেন। এরপরে সেকেন্ড যে স্বপ্ন সেটা আপনি ইতালি অথবা ইউরোপের ভালো ভালো দেশের স্বপ্ন দেখতে পারেন এই মুহূর্তে আর কি। এরপরে সেকেন্ড, হ্যাঁ, পরবর্তী যদি কোনো দেশ থাকে তাহলে হবে দুবাই। এবার বলতে পারেন যে কেন ভাই দুবাই কেন, ভালো ভালো দেশ থাকতে দুবাই কেন? এর মেন কারণ হচ্ছে দুবাই থেকে আপনি নানান দেশে যাওয়ার সম্ভাবনা আছে। দুবাইতে প্রচুর পরিমাণ দালাল আছে, তাদের মাধ্যম করে আপনি অনেক দেশে যাইতে পারবেন, অনেক দেশে যাওয়া সম্ভব।
সেখান থেকে আপনার মিডল ইস্টের দেশগুলোতেও যাওয়া সম্ভব এবং কি ইউরোপের দেশেও যাওয়া সম্ভব। এই কারণে আমার সাজেশে থাকবে দুবাইতে আপনারা যান, দুবাইতে যায় এরপরে আপনারা একটা সেটেল করেন অন্য অন্য দেশে যাওয়ার জন্যে। বর্তমান সিচুয়েশনে উন্নত দেশে যাওয়ার কোনো বিকল্প নাই। অবশ্যই আপনাকে উন্নত দেশে যাইতে হবে, ভালো কিছু করতে হলে উন্নত দেশে যাইতে হবে, ঠিক আছে? পিছনে বাংলাদেশি ভাই ব্রাদার যাচ্ছে। লাইফে যদি উন্নতি করতে হয় আপনার, যদি ভালো কিছু করতে চান প্রবাসে আসার পরেই, তাহলে এবারে অবশ্যই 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 ভালো কোনো দেশে যাইতে হবে আপনাকে, ইউরোপের দেশে যাইতে হবে। এরপরে যদি কোনো দেশ সাজেস্ট থাকে যে আমি কোন দেশ সাজেস্ট করবো আসলে বিষয়টা, সেটা হচ্ছে আপনার আপনি যাইতে পারেন সিঙ্গাপুর যাইতে পারেন, সমস্যা নাই। সিঙ্গাপুর ভালো একটা হাই কোয়ালিফিকেশানের দেশ, এদের আরপিও অনেক বেশি, আইকিউ অনেক বেশি।
না তো বাজার করে নিয়েছি।
সো যারা কিনা সিঙ্গাপুর আসতে চান তারা আপনার সিঙ্গাপুর আসতে পারেন, কারণ বর্তমান সিঙ্গাপুর ডলারের দাম অনেক বেশি। বাংলাদেশের 90 টাকার মতো প্রায় $1 সিঙ্গাপুরে আন। সো যারা কিনা ভাবতেছেন যে আমি বাইরের দেশে যাব, আপনি সিঙ্গাপুর আসতে পারেন, আমার সাজেশন থাকবে আর কি। ভালো কোনো দেশে আসার চেষ্টা করেন। তাছাড়া এইসব সৌদি আরব, Malaysia, হ্যাঁ বাহরাইন, এইসব দেশে আসার দরকার নাই ভাই, এই সব দেশ দরকার নাই, ভালো কোনো দেশ খোঁজেন। কারণ বর্তমান নর্মাল দেশে আসলে পরে ভালো জীবনযাপন পাওয়া সম্ভব না ভাই। আপনার বেতন বেশি একটা ভালো আসবে না, কাজ কাম বর্তমান সব দেশেই সমস্যা। আপনি Malaysia বলেন কাজের সমস্যা, সৌদি আরবে বলেন কাজের সমস্যা, হ্যাঁ বাহরাইন বলেন কাজের সমস্যা, কুয়েত বলেন কাজের সমস্যা, প্রত্যেকটা দেশেই বর্তমান কাজের সমস্যা। আমার এক স্বাস্থ্য ভাই আছে কুয়েত, বললাম যে ভাই কী অবস্থা কুয়েতের, ভাই কয় কাজ কাম নাই, এখন শুধু বেসিক করতেছি, হ্যাঁ সাধারণ কাজ করতেছি আর কি। সো যারা কিনা ভাবতেছেন দেশের বাইরে যাব, প্রবাসে আসবো, হ্যাঁ অবশ্যই আমি বলবো যে ভালো ভালো কোনো দেশে যান, আপনি ভালো দেশে যান, হ্যাঁ ইউরোপের কোনো দেশে যাওয়ার চেষ্টা ভাবনা করেন, তাহলে আপনার জন্য ভালো হবে, আপনার লাইফ সেটেল হয়ে যাবে আর কি। সবসময় চিন্তা ভাবনা করবেন যে একটু যদি কষ্টও হয়, টাকা যদি একটু বেশিও লাগে, তারপরে ভালো দেশে যাওয়া উচিত, হ্যাঁ ভালো কোনো রাষ্ট্রে যাওয়া উচিত, উন্নত কোনো রাষ্ট্রে যাওয়া উচিত। পার্সোনালি আমার সাজেশন থাকবে যারা কিনা এই মুহূর্তে দেশের বাইরে যাবেন, আমার যুবক ভাই ব্রাদার, অবশ্যই ভালো কোনো দেশে যাওয়ার চেষ্টা ভাবনা করেন, উন্নত কোনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন। এটা আমার পার্সোনালি সাজেস্ট থাকবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।